আজ SIR এর খসড়া তালিকা প্রকাশ হয়েছে। সেই খসড়া তালিকায় ইতিমধ্যে আপনার নাম আছে কি নেই জানিয়ে আপনারা মোবাইলের মাধ্যমে, কম্পিউটার মাধ্যমে এবং বিভিন্ন সাইবার ক্যাফেতে গিয়ে জানাজানির চেষ্টা করছেন। অনেকে এখনও খবরই পাননি আপনার নাম আছে কি নেই। যাদের নাম আছে তারা আনন্দ করছেন, যাদের নাম নেই তারা অবশ্যই চিন্তিত এবং তারা কি করবে আগামীতে, কিভাবে কোথায় গিয়ে কি জমা করবে, কি বিষয়গুলো নিয়ে আপনারা নিশ্চয়ই ভাবছেন। কিন্তু বিষয় হলো যে আপনার নাম SIR এ আছে মানেই আপনি সুরক্ষিত। এই খসড়া তালিকাতে আপনার নাম আছে মানেই আপনি ভারতের নাগরিক বা আপনি ভোটার অধিকার পাবেন বলে আপনি মনে করছেন না, আপনাকেও কিন্তু হেয়ারিংয়ে যেতে হতে পারে। শোনা যাচ্ছে প্রায় এক কোটি ষাট লক্ষ মানুষের কিন্তু মানে আপনার হেয়ারিংয়ের জন্য তাদেরকে ডাকা হবে, কারণ তাদেরকে সন্দেহভাজন বলে নির্বাচন কমিশনারের মনে হয়েছে। বা মূলত যে নাম আপনার উঠেছে, যারা ফর্ম ফিল আপ করেছিল প্রায় প্রত্যেকেরই নাম কম বেশি উঠেছে। নাম থাকলেই যে আপনি নিরাপদ, নাম থাকলেই যে আপনি ভোটার অধিকার পাবেন এটা কিন্তু নয়, হেয়ারিংয়ে আপনাকে কিন্তু যেতে হতে পারে। এটা গেল একটা পার্ট। আর একটা পার্ট হলো এই SIR এর ফলে বিজেপি কতটা লাভবান হলো। দু হাজার ছাব্বিশ ভোট বিধানসভা ভোটে তারা কি এর লাভ ওঠাতে পারবে? শুভেন্দু অধিকারী বলেছিলেন এক কোটি বা তারও বেশি রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান রয়েছে। সত্যি কি তাই? এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আসছে, সোশ্যাল মিডিয়ায় যারা অনেকেই পোস্ট করছেন যে এক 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 জায়গায় বেশিরভাগই হিন্দু মানুষজনের নাম বাদ গেছে। মতুয়া সমাজ বা মতুয়া এলাকায় কিন্তু বহু নাম বাদ গেছে বলে আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি এবং বহু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার তারা পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে যে সেখানে কুড়ি জনের নাম বাদ গেলে একজন মুসলিম, উনিশ জন হিন্দু, দুশো জনের নাম বাদ বাদ গেছে পাঁচজন মুসলিম, একশো পঁচানব্বই জন হিন্দু। অর্থাৎ এই যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম বলে যেটা চালানো হচ্ছিল শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে, বিজেপি বিজেপি পার্টির পক্ষ থেকে, সেটা যে সম্পূর্ণ সত্য নয় এখানেই কিন্তু সেটা বোঝা গেল। কিন্তু এই SIR এর ভবিষ্যৎ কি, এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সাংবাদিক সুমন ভট্টাচার্যের সঙ্গে। তিনি কি বলছেন চলুন সরাসরি আপনাদেরকে শোনাবো।
দেখুন, শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন দেড় কোটি রোহিঙ্গা ভোটার আছে, শেষ পর্যন্ত ভুয়ো ভোটার পাওয়া গেছে এক লক্ষ আশি হাজার। তাহলে শুভেন্দু অধিকারী যে দাবি করেছিলেন, যেটা করে তিনি বাজার গরম করেছিলেন যে পশ্চিমবঙ্গ নাকি রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে, সেটা পুরোটা মিথ্যে প্রমাণিত হলো। শুভেন্দু অধিকারী যে অ্যাপ নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন রোহিঙ্গা ধরবেন বলে, সেটা সফল হলো না। বিজেপির নির্বাচন কমিশন, কারণ এখন তো সবাই মনে করে যে নির্বাচন কমিশন বিজেপির একটা শাখা সংগঠন, সেই বিজেপির নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ থেকে যে আটান্ন লক্ষ লোকের নাম বাদ দিয়েছে, তার মধ্যে মাত্র এক লক্ষ আশি হাজার মানুষ হচ্ছেন ভুয়ো ভোটার, চব্বিশ লাখের কিছু বেশি লোক হচ্ছে মৃত। তো তাহলে শুভেন্দু অধিকারী যা বলে বাজার গরম করে রেখেছিলেন, এক কোটি অনুপ্রবেশকারী, পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা বা দেড় কোটি রোহিঙ্গা, এগুলো কোনোটাই তো প্রমাণিত হলো না, সবই তো ভুল প্রমাণিত হয়ে গেল।
কিন্তু শুভেন্দু অধিকারী এক কোটির কথা যেটা বলেছিলেন যে এক কোটি রোহিঙ্গা আছে, সেটা কি ফ্লপ হয়ে গেল তাহলে?
শুভেন্দু অধিকারী পুরোপুরি ফ্লপ। এরপর উনি কি করবেন সেটা আমি জানি না। ওনার নেতা নরেন্দ্র মোদী তো ডোনাল্ড ট্রাম্পের কাছে থাপ্পড় খেয়ে এখন পুটিনকে বাবা বলছেন। এবার উনি এই যে থাপ্পড় খেলেন নির্বাচন কমিশনের কাছে, এখন আবার ইসি ছেড়ে ইডির কাছে ফেরত যাবেন কিনা, ইডির তদন্ত করো, ইডি গ্রেফতারি করো, এসব বলবেন কিনা আমি জানি না। কিন্তু শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক সমীকরণ ছিল বা হিসেব নিকেশ ছিল তা কিন্তু পুরো ঘেটে ঘ হয়ে গেছে প্রথম যে সারের খসড়া লিস্ট বেরিয়েছে তারপরে।
প্রায় ছেষট্টি হাজার নাম বাদ গেছে, অধিকাংশই হিন্দু।
দেখুন, আমি আবারও বলছি, আগেও বলেছি, বিজেপি হচ্ছে বাঙালি হিন্দুদের জন্য সবচেয়ে বড় শত্রু। এই এসআইআর এ যদি কারো বেশি সবচেয়ে বেশি ক্ষতি হয় সেটা বাঙালি হিন্দুর হবে, মতুয়াদের। কারণ মতুয়ারা মতুয়ারা ইতিমধ্যেই জেনে গেছেন যে তারা মানে তারা নাগরিকত্বের জন্য যদি অ্যাপ্লাই করেন, মানে সিএ তে অ্যাপ্লাই করেন, তাহলে তারা ভোট দিতে পারবেন। এই যে বাঙালি হিন্দুদের নাম বাদ গেল, খোঁজ নিলে দেখা যাবে তারাও ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু, যারা দু হাজার দুইয়ের পরে এসছেন, যাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র ছিল না। তাহলে এই যে ছেষট্টি হাজার, এরা তো রোহিঙ্গা না শুভেন্দু। এই বাঙালি হিন্দুদের বেনাগরিক করবার যেটা ঘটনা ঘটলো সেটাকে শুভেন্দু অধিকারী কিভাবে জবাব দেবে? আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এটা এই স্যার যেভাবে শুভেন্দু অধিকারী প্ল্যান করেছেন, বিজেপি নেতৃত্ব যেভাবে প্ল্যান করেছে, বাঙালি হিন্দুর কপাল পুড়বে।
এসআইআর করে কি বিজেপি তাহলে ব্যাকফুটে?
দেখুন, একটা কি হয়, ধরুন আপনি যখন যেদিনকে জিতেছেন, আজ যেমন ধরুন অরূপ মানে অরূপ বিশ্বাসের যারা দলের শত্রু তারা যেমন লাড্ডু বিতরণ করছেন, ঠিক আছে, তারা হয়তো স্প্যানিশ ভাষায় লিওনেল মেসিকে ধন্যবাদ জানাচ্ছেন যে তুমি আমাদের দলের প্রতিদ্বন্দ্বীর ডানা ছেটে দিয়ে গেলে, তেমনই তো আজকে তো উল্লাসে তাহলে বিজেপি নেতৃত্ব নাচা উচিত ছিল, নাচতে পারছে পারছেন না।
তৃণমূলও তো নচ্ছে।
তৃণমূল তৃণমূল তৃণমূলে তো শান্ত থাকারই কথা, যে যার ঘর গোছানোর কথা সে ঘর গুছিয়ে নিয়েছে, কিন্তু বিজেপির সেই উল্লাস কোথায়? বিজেপি যে বিরাট উল্লাস করেছিল সার দিয়ে আমরা নির্বাচন জিতে যাব, জিততে পারবে? জিততে পারবে না। বিজেপি আরেকবার বাংলায় প্রত্যাখ্যাত হতে চলেছে। এবার বাঙালি হিন্দুরা বিজেপিকে আরো বড় থাপ্পড় মারবে।
মানে এই এসআইআর এ মতুয়ারা সমস্যায় পড়েছে বলছে,
এই এসআইআর এ মতুয়ারা সমস্যায় পড়েছেন, এই এসআইআর এ বাঙাল বাঙালি হিন্দুরা সমস্যায় পড়েছেন, এই এসআইআর এ ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তুরা সমস্যা।
তাদের পাশে তাহলে তৃণমূল দাঁড়িয়ে রাস্তায় কেন নামছে?
নামা উচিত, আমার ধারণা নামবে, আমার ধারণা নামা নামা উচিত। আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি করে এখন বাঙালি হিন্দুর পাশে তৃণমূলের দাঁড়ানো উচিত।
মানে তৃণমূল দাঁড়াচ্ছে না, মানে বাংলা বাঙালি হিন্দুদের পাশে তৃণমূল কংগ্রেস নেই।
এখনো দাঁড়ায়নি, কিন্তু আমার ধারণা দ্রুত দাঁড়াবে।
মানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে কথাটা বলা হয় যে তারা মুসলিম তোষণ করে, সেটা আসলে সত্যি, কারণ প্রমাণ হয়ে গেল যে বাঙালি হিন্দুদের পাশে তৃণমূল কংগ্রেস দাঁড়ায়নি।
না, তৃণমূল তো কার না না কারণ এখনো তো দাঁড়ানো, এখনো তো তৃণমূল কারো সপক্ষে বা পক্ষে কোনো বিবৃতি দেয়নি। মানে মঙ্গলবারটা তৃণমূলের গেছে, অরূপ বিশ্বাস পর্ব সামলাতে। এবার দেখা যাক কি করে।
মঙ্গলবার এই অরূপ বিশ্বাসের বিষয়টা সামনে আনার কারণ কি? মানে যাতে হিন্দুদের পাশে দাঁড়াতে না হয় সেই জন্য?
না, আমার ধারণা তৃণমূল সারের পরে যথেষ্ট আত্মবিশ্বাসী, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে।
দাদা, ছাব্বিশের ভোটের সমীকরণ কি হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, এখনো অব্দি সারে যা বিজেপি আশা করেছিল তা যদি করতে না পেরে থাকে, তাহলে বিজেপির জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোনো আশা নেই।